তিন মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসছে বললেন মির্জা ফখরুল। ইসকন নিষিদ্ধের দাবিতে উত্তাল চট্টগ্রাম। সংখ্যালঘু ইস্যু কেন্দ্র করে ফিরতে চায় আওয়ামী লীগ। চিন্ময় ইস্যুতে ভারতের উদ্দেশ্যে যা বললেন উপদেষ্টা নাহিদ। বিলুপ্তি হচ্ছে উপজেলা নারী ভাইস চেয়ারম্যান পদ। বিসিএসের প্রশ্ন ফাঁসকাণ্ডে দুই কর্মচারী গ্রেফতার। সাত কলেজের স্নাতক প্রথম বর্ষের পরীক্ষা স্থগিত। যশোরে পুলিশ নিয়োগে প্রক্সি দেওয়ায় আটক তিন। বাংলাদেশ সীমান্ত অবরোধের হুমকি বিজেপির। রেকর্ড গড়ে আইরিশদের হারালো বাঘিনীরা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। পাঁচ আগস্টের বিপ্লবের তিন মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত কয়েকদিনে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও হানাহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, এই চেহারা নিয়ে কোনোদিনই সাফল্য অর্জন করা যায় না, যতই বড় বড় কথা বলি, যতই লম্বা লম্বা বক্তৃতা করি। নিজের ঘরে যদি বিভেদ থেকে যায় আমরা সেটা কখনোই ঠিক করতে পারবো না। এদিকে সন্ধ্যা ছয়টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একটি প্রতিনিধি দলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেছেন। International Society for Krishna Consciousness ISKCON নিষিদ্ধের দাবিতে চট্টগ্রামে ব্যাপক বিক্ষোভ চলছে। এতে নেতৃত্ব দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। বুধবার দুপুরে নগরের টাইগার পাস মোড়ে হত্যাকাণ্ডের শিকার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজা শেষে শোক ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। এরপর শুরু হয় ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ। সবশেষ খবর অনুযায়ী বিকেল তিনটার দিকে টাইগার পাস এলাকায় ছাত্র জনতার স্লোগানে উত্তাল দেখা গেছে। এর আগে সম্প্রীতি সমাবেশে দেওয়া বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগের সহায়তায় ইসকন গত ষোলো বছর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠেছে। এখন জঙ্গি সংগঠন হিসেবে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতিমা বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটি একটি সেন্সিটিভ বিষয়, এটিকে কেন্দ্র করে আওয়ামী লীগ ফিরতে চায়। হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, কিন্তু সংখ্যালঘু কার্ড আজীবন খেলে যাবে। বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত উগ্রবাদী সন্ত্রাসীদের হাতে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জন্য শোক এবং সম্প্রীতি সমাবেশে তিনি এসব কথা বলেন। পাঁচ আগস্টের পর থেকে ভারতের মিডিয়া সংখ্যালঘুর বিষয়টি সামনে আনে যেভাবে লিখছে, সেই ধরনের কিছুই বাংলাদেশে হয়নি।
সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেওয়াকে ভারতের অনাধিকার চর্চা বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা মনে করি এই ধরনের স্টেটমেন্ট দেওয়া ভারতের অনধিকার চর্চা। এখানে তারা ঘটনাকে আরও উস্কে দেওয়ার চেষ্টা করছে। ভারতের উচিত তার নিজের দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার নিশ্চিতে কাজ করা। তিনি আরও বলেন, আমরা ভারতকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাচ্ছি এবং আওয়ামী লীগের মিথ্যা প্রোপাগান্ডার যেন ভারত সাবস্ক্রাইব না করে। উপজেলা পরিষদ নির্বাচনে নারী ভাইস চেয়ারম্যান পদ থাকবে না এমন সুপারিশ করবেন বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। বুধবার জাতীয় সংসদ ভবনের ক্যাবিনেট কক্ষে ক্ষুদ্র নিগোষ্ঠী, দলিত ও প্রতিবন্ধীদের সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময়কালে এ তথ্য জানান তিনি। ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আমাদের সুপারিশ এমন, উপজেলা পরিষদের নারী ভাইস চেয়ারম্যান পদ থাকছে না, সব উপজেলায় ওয়ার্ড হবে। একটা উপজেলায় দশটি ইউনিয়ন থাকলে তিরিশটি আসন উপজেলা ওয়ার্ড হবে। তিরিশ জন নির্বাচিত হয়ে একজন চেয়ারম্যান নির্বাচন করবেন, ভাইস চেয়ারম্যান করবেন, সরাসরি এটা হবে না। জেলা পরিষদেরও কিন্তু ওয়ার্ড থাকবে আরও বেশি, তখন দাঁড়ানো, প্রতিদ্বন্দ্বিতা করার ও নির্বাচিত হওয়ার সুযোগ বাড়বে। তবে আদিবাসীদের জন্য কতটুকু বাড়বে তা দেখার বিষয়, না বাড়লে তাদের স্থায়ী কমিটিতে নিতে হবে। বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিজি প্রেসের দুই কর্মচারীকে গ্রেপ্তার করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেপ্তাররা হলেন বিজি প্রেসের পোটার মজনু মিয়া এবং বাইন্ডার আকরাম হোসেন। বুধবার সন্ধ্যায় সিআইডির বিশেষ police super media Azad Rahman গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিসিএস প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে সিআইডির একটি দল। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাত কলেজের স্নাতক প্রথম বর্ষের বৃহস্পতিবারের চূড়ান্ত পরীক্ষা স্থগিত করা হয়েছে। বুধবার ঢাবির পরীক্ষা নিয়ন্ত্রকের অফিস থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে পরীক্ষা বন্ধের জন্য অনিবার্য কারণ উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাত কলেজের সমন্বয়ক ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস একটি চিঠি পাঠিয়েছেন, যার পরিপ্রেক্ষিতে দু হাজার তেইশ সালের স্নাতক প্রথম বর্ষের বৃহস্পতিবারের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। তবে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা অপরিবর্তিত থাকবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষায় প্রক্সি দেওয়ার অপরাধে তিনজনকে আটক করা হয়েছে। সোমবার যশোর আব্দুর রাজ্জাক কলেজ থেকে পুলিশ তাদের আটক করেন। আটককৃতরা হলেন শিপন হোসেন রাসেল, সামিউল হক ও সরোয়ার হোসেন। কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাক জানান, যশোরে পুলিশ কনস্টেবল নিয়োগে লিখিত পরীক্ষা চলছিল।
jessore শহরের আব্দুর রাজ্জাক কলেজে সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পুলিশ নিয়োগ নিয়োগের লিখিত পরীক্ষা চলছিল। পরীক্ষার্থীদের আইডি কার্ড পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় পুলিশ কনস্টেবল নিয়োগে প্রকৃত পরীক্ষার্থী আলিমুল, কিন্তু তার স্থলে পরীক্ষা দিচ্ছে শিফন হোসেন রাসেল। মোহাম্মদ রাসেল পরীক্ষার্থী তার স্থলে পরীক্ষা দিচ্ছে সামিউল হক এবং রাকিবুলের স্থলে পরীক্ষা দিচ্ছে সানোয়ার হোসেন। ওই সময় ওই তিনজনকে আটক করা হয়েছে। আটক তিনজনের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগ এনে jessore কোতোয়ালি থানায় নিয়মিত মামলার প্রস্তুতি চলছে। নড়াইলের কালিয়া উপজেলায় কৃষক সাহেব আলীকে হত্যার দায়ে খলিল ফকির ও মারুফ ফকির নামে দুই ভাইকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছেন আদালত। পাশাপাশি প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানা অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে বারোটার দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক শাহজাহান আলী এই রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় দণ্ডপ্রাপ্তদের মধ্যে খলিল ফকির আদালতে উপস্থিত থাকলেও অপর আসামি মারুফ ফকির অনুপস্থিত ছিলেন। নড়াইল জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর কাজী জিয়াউর রহমান মুঠোফোনে এই বিষয়টি নিশ্চিত করেছেন। যশোরের চৌগাছা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এস এম সাইফুর রহমান বাবুলকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে পুলিশ আটক করে মঙ্গলবার তাকে একটি পেন্ডিং মামলায় আদালতে সোপর্দ করে। বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। পুলিশ সূত্রে জানা যায়, এস এম সাইফুর রহমান বাবুল চৌগাছা উপজেলার চাঁদপুর গ্রামের এস এম আতিয়ার রহমানের ছেলে। মঙ্গলবার তাকে একজন আইনজীবী কোতোয়ালি থানায় দায়ের করা বিএনপি নেতা কর্মীদের উপর হামলার মামলার সন্দিগ্ধ আসামি হিসেবে আটক দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এবার খেলার সংবাদ। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে বাংলাদেশের কাছে পাত্তাই পায়নি আয়ারল্যান্ডের নারী দল। সফরকারীদের উড়িয়ে দিয়ে বাংলাদেশ পেয়েছে একশো চুয়ান্ন রানের বড় জয়। রান বিবেচনায় সবচেয়ে বড় জয়ের রেকর্ড গড়েছে লাল সবুজের মেয়েরা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বুধবার প্রথম ওয়ানডেতে মুখোমুখি হয় দুই দল। টসে জিতে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের মেয়েরা চার উইকেটে দুইশো বাহান্ন রান করে। তাড়া করতে নেমে মাত্র আটানব্বই রানে অল আউট হয়েছে আয়ারল্যান্ড। বাংলাদেশের ছুড়ে দেওয়া লক্ষ্য তাড়াই নেমে সুলতানা খাতুন, নাহিদা আক্তারদের ঘূর্ণি জাদুতে আসা যাওয়ার মিছিলে ব্যস্ত ছিলেন আইরিশ মেয়েরা। সর্বোচ্চ তিনটি করে উইকেট নেন সুলতানা নাহিদা, দুই উইকেট নেন পেসার মারুফ আক্তার। দুজনে ফেরেন রান আউট হয়ে। দর্শক,
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের গোয়েন্দা শাখা ডিবি। এই নিয়ে বর্তমানে উত্তাল কলকাতা। ইসকন নেতা গ্রেপ্তারের প্রতিবাদে কলকাতাস্থ বাংলাদেশ ডেপুটি হাইকমিশনকে স্মারক জমা দিয়েছে পশ্চিমবঙ্গ বিজিবি। এ সময় শুভেন্দু অধিকারী বলেছেন, আমাদের প্রত্যেক জনের সাথে বাংলাদেশের আত্মীয়তার সম্পর্ক আছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে আমরা আন্দোলন আরও জোরালো করব। আমরা একথাই জানাতে এসেছিলাম বাংলাদেশের কর্মকর্তাকে। তিনি আরও বলেছেন, ভারত সরকারকে চিঠি দিয়ে আবেদন জানাবো যেন ভিসা এখনই চালু না করে। এর পাশাপাশি আমরা আগামী রোববারের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে সোমবার থেকে পেট্রাপোলে অবরোধ করব। ওই পথ দিয়ে যাতে বাংলাদেশের কোনো পণ্য যেতে না পারে, এই পথ অবরোধ চলবে অনির্দিষ্টকালের জন্য, যতদিন ওনাকে মুক্তি না দেয়া হয়। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।